দূরপাল্লার ক্ষেপণাস্ত্র টমাহক যেটি হাতে পেলে সরাসরি রাশিয়ার রাজধানী মস্কোয় হামলার সক্ষমতা লাভ করবে ইউক্রেন। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স জানিয়েছেন, ইউক্রেনকে এই ক্ষেপণাস্ত্র সরবরাহের বিষয়টি বিবেচনা করা হচ্ছে। এ খবর জানার পরই নজরদারি বাড়িয়েছে মস্কো। আর নতুন করে আলোচনায় শক্তিশালী এই ক্ষেপণাস্ত্রের সক্ষমতা।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে অত্যাধুনিক কোল্ড প্রেস মেশিনে তৈরি হয় প্রাণ সরিষার তেল। আসল ঝাঁঝে, আসল স্বাদে।
টমাহক সব ধরনের আবহাওয়ায় ব্যবহার উপযোগী দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র। যুক্তরাষ্ট্রের জেনারেল ডায়নামিক্স কর্পোরেশন উনিশশো সত্তরের দশকে এটি তৈরি করে। মাঝারি থেকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হিসেবে করা হয় নকশা। মূলত জাহাজ ও সাবমেরিন থেকে ছোড়া হয় এ মিসাইল। প্রায় দেড় থেকে আড়াই হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম টমাহক। তাই এই যুদ্ধাস্ত্র হাতে পেলে ইউক্রেনের ক্ষেপণাস্ত্র সক্ষমতা পৌঁছে যাবে মস্কো পর্যন্ত। টমাহকের ওজন প্রায় তেরোশো কেজি, গতি ঘন্টায় সর্বোচ্চ সাড়ে পাঁচশো মাইল, প্রায় সাড়ে চারশো কেজি পর্যন্ত বিস্ফোরক বহনে সক্ষম। খুব নিচ দিয়ে উড়ে যায় বলে ফাঁকি দিতে পারে রাডার। ইনফ্রারেড পদ্ধতিতেও শনাক্ত করা কঠিন। উনিশশো একানব্বই সালে উপসাগরীয় যুদ্ধে প্রথমবার ব্যাপকভাবে টমাহক ক্রুজ মিসাইল ব্যবহার করে যুক্তরাষ্ট্র। উনিশশো একানব্বই সালে উপসাগরীয় যুদ্ধে প্রথমবার ব্যাপকভাবে টমাহক ক্রুজ মিসাইল ব্যবহার করে যুক্তরাষ্ট্র। এরপর প্রায় সব বড় অভিযানে মার্কিন বাহিনীর অন্যতম প্রধান নির্ভরতা হয়ে ওঠে এ ক্ষেপণাস্ত্র। অপারেশন ডেজার্ট ফক্স ও দু হাজার তিন সালের ইরাক আগ্রাসনেও শত শত টমাহক নিক্ষেপ করা হয়। এছাড়া আফগানিস্তানে তালেবান বিরোধী অভিযান, লিবিয়া, ইয়েমেন, বসনিয়া, সার্বিয়া এবং মন্টিনিগ্রো অভিযানের সময়ও এই মিসাইল ব্যবহার করে যুক্তরাষ্ট্র। দু হাজার বাইশ সালের এক হিসাব অনুযায়ী প্রতিটি টমাহক মিসাইল তৈরিতে ব্যয় হয় দুই মিলিয়ন ডলার। রোববার মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স জানান, দূরপাল্লার টমাহক ক্ষেপণাস্ত্রের জন্য ওয়াশিংটনের কাছে অনুরোধ করেছে কিয়েভ, আর এ ব্যাপারটি বিবেচনাও করছে মার্কিন প্রশাসন। এর জবাবে সোমবার ক্রেমলিন জানায়, ইউক্রেনে যুক্তরাষ্ট্রের টমাহক সরবরাহের সম্ভাবনা সামরিক বিশেষজ্ঞদের মাধ্যমে নজরদারি করছে তারা। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।